শীতকাল সেই ভোর চারটে উঠেছি তাও কাজ ফুরোচ্ছে না কাজের বাড়ি যেতে হবে বেলা হয়ে গেলে দিদি আবার বকাবকি করবে মনে তো ঘুমোচ্ছে ওকে এখন ডাকবো না এই ঠান্ডার মধ্যে বেলা হয়ে উঠবে ও আমি তো ঘরের সব কাজ করে রেখেছি ওর জন্য রুটি আলু ভাজা করে রেখেছি খুব ঠান্ডা পড়ছে যতই হোক আমাকে কাজের বাড়ি যেতেই হবে আর কাজের বাড়ি না গেলে তো আমি মাইনে পাবো না আর মাইনে না পেলে মেয়েটাকে আমি খাওয়াবো কি বাইরে তো খুব ঠান্ডা পড়ছে একটা চাদর থাকলে ভালো হতো একটা চাদর কেনার সামর্থ্য নেই আমাদের এক কাজ করি এই শাড়িটাকে ভালো করে গায়ে দিয়ে নিই হ্যাঁ যাই দিদি আমি চলে এসেছি আমি এক্ষুনি সব কাজ করে দিই একটা চাদর গায়ে দিয়ে আসবি তো আসলে দিদি বাড়িতে কোনো চাদর নেই একটাই চাদর মেয়েটাকে দিয়ে এসেছি তো তাই কিছু হবে না আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি ও ঠিক আছে যা ঝটপট কাজে লেগে পড় ঠিক আছে আমার সব কাজ হয়ে গেছে হয়ে গেছে এবার আসি একটু দাঁড়া দেখ তো তোর এটা পছন্দ হয় কি না পছন্দ হয়েছে খুব পছন্দ হয়েছে দিদি ঠিক আছে কাল থেকে কিন্তু এটা গায়ে দিয়ে আসবি ঠিক আছে আজ আমি আসি ঠিক আছে লাইকের সাথে প্লিজ সাবস্ক্রাইব করে যেও